একদম পারফেক্ট, খুব সহজভাবে চকলেট কেক বানিয়ে নিন এই রেসিপি দেখে। এই রেসিপি দেখলে এবার বড়দিনে আর দোকান থেকে চকলেট কেক কিনে খেতে হবে না, বাড়িতেই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? ওম কিচেনে সবাইকে স্বাগত জানাই। এই কেক বানানোর জন্য আমি 2 প্যাকেট ওরিও বিস্কুট নিয়েছি। এই ওরিও বিস্কুট দিয়ে কেকটা আজ তৈরি করব। ওরিও বিস্কুটের প্যাকেটগুলো খুলে নিয়ে মাঝের এই ক্রিমটাকে আলাদা করে নেব। এই ক্রিমটা পরে আমি ব্যবহার করব। এই কেকটা খেতে এত টেস্ট হয় যে সবাই আপনার কাছে রেসিপি চাইবে। ক্রিমগুলোকে আলাদা করা হয়ে গেছে। এবার ওরিও বিস্কুটগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে সেটাকে গুঁড়ো করে নেব। এই কেকটা হলো আলসেমির কেক। খুব সহজেই একদম ঝামেলা ছাড়া কেকটা তৈরি হয়ে যাবে। বিস্কুটের গুঁড়োটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। দুধটাকে কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে আমি পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটাকে নর্মাল রুম টেম্পারেচারে দুধ নিতে হবে, গরমও নেওয়া যাবে না, ঠান্ডাও নেওয়া যাবে না। 1 চা চামচ বেকিং পাউডারের উপর একটু দুধ দিয়ে ওটাকে মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম হবে। এবার ব্যাটারটাকে কেক বানানোর পাত্রে ঢেলে দিতে হবে। আমি আগেই পাত্রটাতে একটা বাটার পেপার দিয়ে দিয়েছিলাম। পাত্রটাকে হালকা একটু ট্যাপ করে এক্সট্রা হাওয়াটাকে বের করে দিতে হবে। একটা কড়াতে একটু লবণ গরম করে নিয়েছি, এই কাজটা আগেই করে নিতে হবে। এবার লবণের উপরে একটা প্লেট দিয়ে তার উপরে আমি পাত্রটাকে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কেকটাকে ঢেকে দিতে হবে এরকম একটা পাত্র দিয়ে। এখানে আরেক প্যাকেট ওরিও বিস্কুট আগের মতো ক্রিমটাকে বাদ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে এটার একটা ডো তৈরি করে নেব। কেকটা ডেকোরেশনের জন্য কিছু গোলাপ ফুল তৈরি করব এই ডোটা দিয়ে। একদম সফট একটা ডো তৈরি করতে হবে যাতে খুব সহজেই পাপড়িগুলো তৈরি করা যায়। দেখুন আমি কিভাবে করছি পাপড়িগুলো। হাত দিয়ে এরকম চেপে চেপে খুব সুন্দর করে পাতলা একটা পাপড়ি আমার তৈরি হয়ে গেল। এখানে কাজটা খুবই সহজ, একটু ধৈর্য ধরে করলেই হবে। একই রকমভাবে আমি সবগুলো গোলাপের পাপড়ি তৈরি করে নিয়েছি। দেখুন গোলাপটা তৈরি করা কতটা সহজ। 5টা পাপড়িকে আমি পরপর এভাবে সাজিয়ে নিলাম। পাপড়িগুলো যাতে খুলে না যায় সেজন্য হাত দিয়ে একটু চেপে পাপড়িগুলোকে আটকে দিলাম। প্রথমে চাকু দিয়ে একটু আলগা করে নিলাম। এবার খুব সহজেই আমার রোলটা হয়ে গেল। এবার মাঝে চাকু দিয়ে কেটে নিলেই আমার একসাথে দুটো গোলাপ ফুল তৈরি হয়ে গেল। এবার হাত দিয়ে পাপড়িগুলোকে একটু খুলে দেব।
গোলাপগুলো তৈরি হতে হতে আমার এপাশে কেকটাও হয়ে গেছে। প্রথমে হাই হিটে 5 মিনিট আর লো হিটে 15 মিনিট বেক করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে দেখে নিলাম কেকটা তৈরি হয়েছে কিনা, একদম পারফেক্ট তৈরি হয়েছে। ছুরির গায়ে যদি কেকটা একদম লেগে না আসে তাহলেই বুঝতে পারবেন কেকটা পারফেক্ট তৈরি হয়েছে। ঠান্ডা করে কেকটাকে এবার ডিমোল্ড করে নেব। কেকটাকে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার বাটার পেপারগুলোকে সরিয়ে দিচ্ছি। খুব সফট, খুব সুন্দর একটা কেক তৈরি হয়েছে। ডার্ক চকলেটটাকে মেল্ট করে নিতে হবে। আমি মাইক্রোতে একটু দুধ দিয়ে ডার্ক চকলেটটা মেল্ট করে নেব। হাফ চকলেট নিয়েছি, ছোট কাপের হাফ কাপ দুধ দিলাম। এটা ডাবল বয়লারেও মেল্ট করা যায়, মাইক্রোতে দিয়েছি আমি। এবার ভালো করে চকলেটটাকে মিশিয়ে নেব। চকলেটের উপরের শক্ত যে অংশটা, সেই অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এটা একটু হার্ড হয়, কেকের এই উপরের অংশটা একটু অসমানও হয়, সেজন্য এটাকে কেটে সমান করে নিচ্ছি। এবার মেল্ট করা চকলেটটা দিয়ে দিতে হবে। খুব সুন্দর করে চকলেটটাকে আমি দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট এই কেকটাকে নর্মাল ফ্রিজে রাখবো, যাতে ওপরের চকলেটটা একটু জমে যায়। বিস্কুট থেকে যে ক্রিমটাকে আলাদা করে রেখেছিলাম, সেই ক্রিমটাকে ঈষদুষ্ণ গরম দুধ দিয়ে আমি এটাকে একটু নরম করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে দুধটা যেন বেশি গরম না হয়, একদম হালকা গরম হতে হবে, না হলে ক্রিমটা কিন্তু বেশি গলে যাবে, তাহলে কেকের উপরে দিতে কিন্তু অসুবিধা হবে। আর দুধের পরিমাণটাও কিন্তু খুব অল্প দিতে হবে। এই কেকটা কিন্তু খেতে মারাত্মক সুন্দর হয়। এটা যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে রেসিপি চাইবেই চাইবে। আর একদম ধরতেই পারবে না এটা যে আপনি বিস্কুট দিয়ে বানিয়েছেন। দেখুন গোলাপগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার এই গোলাপগুলো দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করব। এই কেক দেখতে যত সুন্দর, খেতেও ততটাই টেস্টি। ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।